আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আমার Motorola Moto G96 মডেলের যে ফোনটি নতুন নিয়েছি সেটার আনবক্সিং ভিডিও করছি, সেটা আপনাদের মাঝে মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন, আমি প্রথমে একটি ব্লেড দিয়ে ফোনের যে ব্যাগটা ছিল সে ব্যাগটাকে কেটে ফেলছি, প্যাকিং ব্যাগ। তো মূলত এই ফোনটি আমি কিনছি একটি অনলাইন শপ থেকে। ফোনের মডেলটা হলো Motorola G96। এটা একটি ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন। ফোনটা কিন্তু অনেক সুন্দর ফোন। তো আনবক্সিং হতে থাকুক। আনবক্সিং হতে হতে আমি ফোনটার স্পেসিফিকেশন বলে দিচ্ছি। আমি যে ভেরিয়েন্টটা নিছি সেই ভেরিয়েন্টটা হলো 8/256। ফোনটাতে রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর স্ন্যাপড্রাগন 7s Gen 2 এবং এই ফোনের আপনার ক্যামেরা হিসাবে সনি এর 50 মেগাপিক্সেল পিছনের ক্যামেরা এবং সামনে 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে। ব্যাটারি হিসাবে আছে 5000 mAh এর 5500 mAh এর একটি ব্যাটারি এবং এর চার্জার হিসাবে দেওয়া আছে 33 ওয়াটের একটি চার্জার। তো ফোনটা আনবক্সিং হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফোনের এখন সিল কেটে ফোনটাকে বের করা হবে, আস্তে আস্তে কাটা হচ্ছে। ফোনটা আনবক্সিং করতেছিল আমার চাচাতো ভাই মুগ্ধ। ফোনটা আনবক্সিং, ফোনের লুকটা কিন্তু অস্থির হবে, আপনারা দেখতেই পাবেন। তো ফোনটা আমি আনবক্সিং করেই ফেলতেছি। এই তো বক্সটা খোলা হয়ে গেল। এই তো আমাদের কাঙ্ক্ষিত সেই ফোনটি।
ফেসবুকের জন্য
ফোনটি দেখতে কিন্তু লুকটা মোটামুটি ভালোই, খারাপ না। সিলটা খুলে ফোনটা বের করতে হবে।
ফেসবুকে।
সিল খুলতে গিয়ে ও সিল ছিঁড়েই ফেলছে, ব্যাপার না, সামনের দিক থেকে বের করবে মনে হয়। হ্যাঁ, বের করছে। এই যে কাঙ্ক্ষিত সেই ফোন Motorola Moto G96, যেটা মোটামুটি ইউজারদের জন্য একটি ফোন। লেখা আছে হ্যালো মোটো, অ্যান্ড্রয়েড 15-এ রান করছে। বক্সের ভিতরে একটি 33 ওয়াটের চার্জার এবং একটি কেবল দেওয়া রয়েছে। এটি অরিজিনাল চার্জার এবং অরিজিনাল কেবল দেওয়া রয়েছে।
এখন ফোনটা আমরা ওপেন করব, সেজন্য ফোনের সাইড বাটন টিপে ধরে রাখলে Motorola logo আসলো এবং ফোনটা ওপেন হয়ে গেল। এরপরে আমরা ফোনটি সেট আপ করে ফেলবো। কিছুক্ষণ সময় লাগবে Motorola phone logo আসতে। এই তো এখানে আমরা English United state দিব। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে, নেক্সট নেক্সট করতে থাকলে আমাদের ফোনটি ওপেন হয়ে যাবে। এখানে নেটওয়ার্ক চাচ্ছে, আমরা নো করে স্কিপ করে দিব, সব কিছু স্কিপ করে দিব। দিয়ে আমাদের